গাজীপুরের কালীগঞ্জে অসুস্থ ও আহত পথকুকুরদের জন্য আশ্রয় দিয়ে ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে আলোচনায় এসেছেন ক্যামেলিয়া কিসকু। রাজশাহী থেকে উঠে আসা এই নারী সাত বছর আগে মানুষের অবহেলায় পড়ে থাকা কুকুরদের নিয়ে শুরু করেন আশ্রয় ফোস্টার হোম। কালীগঞ্জের রায়ের দেয়ায় ভাড়া করা পাঁচ কাঠা জমিতে গড়ে তোলা এই শেল্টারে বর্তমানে রয়েছে পঁচাশিটির বেশি কুকুর। কেউ দুর্ঘটনায় আহত, কেউ নির্যাতনের শিকার। এমন অসহায় প্রাণীদের উদ্ধার করে চিকিৎসা দেন ক্যামেলিয়া। সুস্থ হয়ে ওঠা অনেক কুকুরকে দত্তকও দেন তিনি। মানুষের পালিত অসুস্থ কুকুরদের চিকিৎসার জন্য তিন থেকে চার হাজার টাকা নেন ক্যামেলিয়া। এই আয় দিয়েই মেটান তিনজন স্টাফের বেতন, জমির ভাড়া এবং উদ্ধারকৃত কুকুরদের চিকিৎসা খরচ।
আমি এখানে অনেক দিনের কাজ করি। এখানে আমাদের যে স্যালারি দেওয়া হয় ভালো দেয়, মোটামুটি আমার সংসার চলে। এখানে কুকুরের সেবা করা হয়, কুকুর দেখাশোনা করতেছি, খুব ভালো আছে।
স্থানীয়রা বলছেন, কুকুরের সংখ্যা বাড়লেও নেই তেমন উদ্যোগ। তাই এমন শেল্টার এলাকায় ইতিবাচক ভূমিকা রাখবে। মমতা আর মনুষ্যত্ব দিয়ে নির্বাক প্রাণীদের পাশে দাঁড়ানোর বিরল একটি উদাহরণ হয়ে উঠেছেন ক্যামেলিয়া কিসকু।
আমি চাই যে যারা আমরা কাজ করছি, হ্যাঁ, আমাদের যেন ওই সহযোগিতা আসে, মেন্টালি সহযোগিতা। আমাদের কোনো কিছু আর্থিক সহযোগিতার ব্যাপারটা এখানে তেমন একটা নেই। আমাদের আমরা চাচ্ছি যে অল ওভার সবাই যেন আমরা যাদের আমরা রাখছি, আমাদের আশেপাশের যে মানুষজনের যে আমাদের মাসে আশেপাশে মানুষজন কিন্তু আমাদের খুব কটাক্ষ করে, রাস্তাঘাটেও কটাক্ষ করে। হ্যাঁ, সহানুভূতি ব্যাপারটা আসুক। কুকুরকে খাবার দেবে না, কিন্তু যে খাবার দিচ্ছে তাকে অন্তত আপনি গালি দেবেন না, তাকে কোনো খারাপ কথা বলবেন না, তাকে একটু সহযোগিতা করুন ও দিক থেকে, যে আপনি মুখটা অন্তত বন্ধ রেখে ওকে সুন্দরভাবে কাজটা করতে দেন।